নমস্কার শ্রোতা বন্ধুরা, spiritual and motivational advice চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে স্বামী চেতনানন্দের ধ্যান লোকে রামকৃষ্ণ থেকে একটি ছোট্ট অংশ আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আসুন শুনে নেওয়া যাক গল্পটি। একদিন বিকেলে রাখাল কলকাতা থেকে দক্ষিণেশ্বর এসে দেখেন ঠাকুর বিছানায় বিশ্রাম করছেন। তিনি রাখালকে বিছানায় বসে তার পায়ে হাত বুলিয়ে দিতে বলেন। রাখালের অনিচ্ছা দেখে ঠাকুর জোর করে বললেন, দে না, সাধু সেবার ফল আছে। দু তিনবার হাত বোলানোর পর অবাক কাণ্ড, রাখাল সাদা চোখে দেখলেন মা কালী সাত আট বছরের মেয়ে রূপে তীর বেগে ঘরে ঢুকলেন। ঠাকুরের তক্তাপোষের চারিধারে কয়েকবার ঘুরলেন, তার পায়ে মল বাজছে। শেষে ঠাকুরের বুকেই মিলিয়ে গেলেন। মৃদু হেসে ঠাকুর বললেন, দেখলি হাতে হাতে সাধু সেবার ফল। আজকের মতো এইটুকুই। শ্রী শ্রী ঠাকুরের এই সুন্দর ঘটনাটি আপনারা বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আগামী দিনে আপনাদের কাছে আরও সুন্দর সুন্দর গল্প, উপদেশ এবং নীতিকথা নিয়ে আমরা মিলিত হব। ভালো থাকবেন সবাই।